হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরানিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। কারণ আজকে আমি হচ্ছে একটু বাইরে যাব, আর তার জন্য ব্লগটা বিকাল থেকে শুরু করছি। নর্মালি হচ্ছে আমাদের এখানে মঙ্গলবারের মেলা বসে, বলতে পারো ঢাকার সবচেয়ে বড় মেলা আমি মনে করি, কারণ এটা একদম লালবাগ থেকে শুরু করে মানে বেড়িবাঁধ থেকে শুরু করে সেকশন ঢাল পর্যন্ত এত বড় একটা মেলা, মানে কি বলবো। আর এখানে কিন্তু একদম লো বাজেটের থেকে শুরু করে মোটামুটি রেঞ্জের মধ্যে সব কিছুই পাওয়া যায়। আর আমার যাওয়ার ইচ্ছা ছিল, গত 6 মাস ধরে আমি ভাবছি যাব যাব, বাট বুঝতে পারছো 6 মাস পরে এই তো ফাইনালি আজকে যাচ্ছি। তো নর্মালি যাওয়ার মানে কারণ হচ্ছে কিছু লেস কিনবো, টুকটাক কিছু জিনিসপত্র কিনবো, আর সেগুলো কিন্তু মেলাতেই বেস্ট হয়। তো চলো তোমাদেরও আমার সঙ্গে নিয়ে যাই মেলাতে এবং তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই তো এখান থেকে শুরু, লালবাগ থানা থেকে বলতে পারো একদম বেড়িবাঁধে সেকশন পর্যন্ত, মানে এত বড় মেলা, মাঝখানে তো আরও রয়েছে, ভিতরের দিকে অনেক কিছুই থাকে। এই মেলাতে নর্মালি 2 টাকা থেকে শুরু করে 2000 টাকার জিনিসও পাওয়া যায়। তো এখন বলতে পারো 2 টাকায় আসলে কি কিছু পাওয়া যায় আপু? হ্যাঁ, 2 টাকায়ও পাওয়া যায়। ছোট ছোট কিছু পুতুল আছে যেগুলো 2 টাকা করে পিস। তো দেখে তো খুব হাসি পাচ্ছিল আমার, যদিও প্লাস্টিকের, বাট দেখতে ভালোই লাগছিল। এখানেই তো অনেক কিছুই পাওয়া যায়। এখানে ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে 100 টাকা করে পার পিস। বোলগুলা, তারপরে হচ্ছে বালতি, আর ছোট ছোট ঝুড়ি যেগুলো ওইগুলো হচ্ছে কম আছে, আর পিছনেরগুলা সব 100 টাকা করেই। এদিকে হচ্ছে এই তো মানে গছ কাপড় কাটা টুকরা যেগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম টুকরার সাইজ অনুযায়ী হচ্ছে এগুলা ডিস্ট্রিবিউট হয়ে থাকে। দেন কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল 20 টাকা করে পিস। তো দেখে ভালোই লাগছিল। আমি তো এই তো সেকেন্ড বার আসছি, এর আগে একবার এসেছিলাম, প্রায় 1 বছরেরও বেশি হবে, কিন্তু এসেছিলাম বলতে মেলার উদ্দেশ্যে আসা হয়নি, যাচ্ছিলাম এক জায়গায় তখন জাস্ট দেখেছিলাম, বাট প্রথমবার এই তো মেলার উদ্দেশ্যেই আসা হয়েছে। এদিকে কিছু হচ্ছে সিরামিক্সের, তারপরে হচ্ছে মেলামিনের জিনিসপত্র আছে। আর এই তো মগগুলো পার পিস 100 টাকা করে। তো নর্মালি হয় কি মার্কেট থেকে কিন্তু খুব একটা ডিফারেন্ট এখানে না, একদম আমার মনে হয় কাছাকাছি দামেই। মেলা বলেই যে সস্তায় সব কিছু পাওয়া যায় তেমনটা না, তবে হ্যাঁ এখানে ভালো মন্দ সব রকমই প্রোডাক্ট পাওয়া যায়। কিছু কিছু জিনিস আছে মেকআপ আইটেমগুলা। দেন এই তো দেখো কিছু ঢাকনা আছে ননস্টিকের, এইগুলো যাদের ঢাকনা ভেঙে যায় তারা চাইলে এখান থেকে খুবই অল্প টাকায় কিনে নিতে পারে সাইজ অনুযায়ী পাতিলের। তো এই জিনিসটা আমার বেশ ভালোই লেগেছে। এই বেডশিটগুলা হচ্ছে পার পিস 300 টাকা করে। দেখো কত সুন্দর, খুব একটা খারাপ নয় কিন্তু। এখানে 250 টাকা আছে, 300 টাকা আছে, তারপরে 400 টাকা আছে, 600 টাকা আছে, 800 টাকা আছে, 1200 টাকাও আছে, মানে কোয়ালিটি অনুযায়ী দাম। তো বিছনার চাদরের বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। তো এই তো দেখছিলাম।
আর আমি হচ্ছে আজকে তো আর বিছনা চাদর কিনতে আসিনি, তবে হুট করে মাথার মধ্যে কেন যেন একটু মনে হলো যে না একটা নিয়ে নেই, তবে এখান থেকে নেওয়া হয়নি। আমি কি নিয়েছি সেটা তোমাদের পরে দেখাবো। আর এই মেলার মধ্যে একটা মানে কি বলবো একটা বিষয় হয়ে থাকে, সেটা হচ্ছে চুরির ব্যাপারটা। ভীষণ রকমের চুরি হয়, তো মাইক দিয়ে আশেপাশে সবাই বলে দেয় যে মোবাইল ফোন সাবধানে রেখো। আমি যখন ভিডিও করেছি তখন কিছুই কিনিনি, যে আমি জাস্ট দেখছিলাম, দেন হচ্ছে কিনে নিয়ে যাব। এখানে গজ কাপড় ছিল 50 টাকা করে গজ। তো নর্মালি হয় কি কিছু ভালো জিনিসও পাওয়া যায় এখানে, যেগুলা হয়তো বা আমি জানি না কীভাবে নিয়ে আসে, একটু রিজেক্ট থাকে বা একটু প্রবলেম থাকে, সেগুলো কিন্তু কম টাকা ওরা সেল করে দেয়। মেলামিনের জিনিসপত্র আছে এখানে দেখো, 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু হয়ে 20 টাকা, তারপর 40 টাকাও আছে, কিছু 50 টাকা আছে। তবে আমার একটা সেট ভীষণ পছন্দ হয়েছিল, এখানে 7 পিসের, ওরা আমাকে 1400 টাকা চেয়েছিল দাম, তো আমি 700 টাকা বলেছিলাম। এই তো দেখা যাচ্ছে দেখো একটু টিয়া কালার টাইপের যে সেটটা কর্নারে, ওটা আমার পছন্দ হয়েছিল, তো আর দেয়নি। আর আমারও খুব আনার একটা যে আগ্রহ ছিল, ব্যাপারটা তা নয়, আগ্রহ থাকলে আমি একটু বাড়িয়ে বলতাম, তবে ভালোই লেগেছিল। যেহেতু আমি এগুলো আনতে যাইনি তার জন্য আর হচ্ছে নেওয়া হয়নি। আর মানুষের কথা কি বলবো, এত মানুষ যেই মেলার মধ্যে থাকে, জাস্ট আমার একদম কল্পনার বাইরে ছিল। তো আমি যেহেতু প্রিন্সেসকে রেখে এসেছি ওর বাবার সঙ্গে, যে খুব একটা থাকবো না, একটুখানি জিনিসপত্র নিয়েই চলে যাব। আর এই তো লেসগুলো, এখান থেকে আমি কিছু লেসও নিয়েছি, লেসগুলোর কালেকশন কিন্তু ভালোই ছিল। তবে যেহেতু রোড সাইডে বসে, তো হোয়াইট কালার লেসগুলো ম্যাক্সিমামই দেখা যায় কি একটু ময়লা ময়লা হয়ে গেছে, তবে কোয়ালিটি বেশ ভালো ছিল। এখানেই তো 2 পিস বিক্রি করছে, এগুলো হচ্ছে 400 টাকা করে। তো আমি একটু দেখছিলাম হেঁটে হেঁটে, খুব একটা কিন্তু খারাপ নয়, আসলে বাসায় পরার জন্য ভালোই হয় দেখলে। যেটা বলছিলাম কিছু মেকআপ আইটেম ছিল যেগুলো খুবই হাই কোয়ালিটির, বাট একটু ভেঙে গেছে কোনো সাইড দিয়ে, বা দুই একটা মেকআপ নষ্ট হয়ে গেছে, মানে কিটগুলা যেহেতু অনেকগুলা কিট থাকে একসাথে 10টা 12টা, দুই একটা উঠে গেছে, নষ্ট হয়ে গেছে। তবে খুবই ভালো কোয়ালিটির ছিল, দেখেই তো বোঝা যায় কোয়ালিটিফুল জিনিস যারা ইউজ করে। তো আমি তো প্রথম জাস্ট দেখে অবাক হয়েছিলাম যে এগুলো 2 নাম্বার কিনা, দেন একটু হাতে নিয়ে দেখলাম, ওই মহিলাটা বলছিল যে আঙ্কেল এগুলো কিন্তু 2 নাম্বার না, এগুলো 1 নাম্বারই, কিন্তু ভেঙে গেছে, এটার জন্য কম টাকায় সেল দিচ্ছি। তো দেখলাম যে না ঠিকই আছে, ঠিকই বলেছে সে। তো এই তো অনেকটা সময় ছিলাম, আর আমার টুকটাক যা কেনার সেগুলো তো কিনেছি। দেন হচ্ছে ফাইনালি আমি বাসায় চলে যাচ্ছি। আর ভিডিও করিনি কারণ ও মানে এত বাজে অবস্থা হয়েছে, এত বেশি মানুষ ছিল যা আর ভিডিও করা পসিবল হচ্ছিল না, তাই চলে আসছি বাসায় ফাইনালি।
এই ক্যানক্যানটা না।
মেলা থেকে কত জিনিসপত্র কিনে নিয়ে এসেছি দেখো, আর এগুলো এখন তোমাদেরকে দেখিয়ে দিব এখানে কি কি আছে, মেলায় কি কি পাওয়া যায় সেগুলো তো তোমাদের জানিয়ে দিলাম। আর আমি কিন্তু চলে এসেছি সন্ধ্যার মধ্যেই, তো এসে ফ্রেশ হয়েছি, দেন হচ্ছে একটু রেস্ট নিয়েছি। তারপরে ভাবলাম কেননা আমি কি কি কেনাকাটা করেছি এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ এই মেলায় এত বেশি ভিড় থাকে, ওখানে অ্যাকচুয়ালি মানে দাঁড়িয়ে মোবাইল বের করে ভিডিও করবো কি কিনছি সেটা পসিবল না।
তার জন্য হচ্ছে তোমাদের আর ওইভাবে দেখানো হয়নি, তবে এখন দেখিয়ে দিচ্ছি। এটা আমার প্রিন্সেসের জন্য, তাই না?
এটা তো আমি কিনি নাই।
এটা কি? হ্যাঁ, এটা আমি কিনে নিয়ে আসি। আজকে কিন্তু আমার প্রিন্সেস যায়নি, ওর বাবার সঙ্গে বাসায় ছিল, তাই না? কারণ ওকে নিয়ে গেলে না অনেকটা সময় লাগে, তারপরে মেলার মধ্যে তো এত মানুষ আসে, ওটা না বলি। তো এটা আমার প্রিন্সেসের জন্য একটা সুন্দর একটা পাইপ কিনেছি।
ওমা মা, ওমা,
আমার প্রিন্সেস এটাতে জুস খাবে, তাই না? ওকে,
ছাবিনে তো তোর মামাকে কি যায়নি ছাবিনে।
আমি তোমাকে শপিংয়ে নিয়ে যাব, তোমার হ্যাপি বার্থডেতে শপিং করবো না তখন। একটা নারকেল কুড়ানি, এটা হচ্ছে একটা নারকেল কুড়ানি। এটা আমার খুব দরকার ছিল, কারণ কয়েকদিন আগে আমি পিঠা বানিয়েছি, কিভাবে তোমরা দেখেছো, খুব কষ্ট করে নারকেল কুড়িয়েছি। তো এই ছোট্ট সাইজটা পেয়েছি, এটাই নিয়ে এসেছি। এই তো। আর এখানে কিছু কুকি কাটার আছে তিন রকমের, অবশ্য আমার আরও দুইটা আছে, তার জন্য তিনটা নিয়ে আসছি।
এটা কি মা? মামি এটা কি? মামি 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 এটা কি?
হ্যাঁ মা, এটা দিয়ে নারকেল কুড়ায়, কারণ সামনে যেহেতু শবে বরাত, হালুয়া রান্না করবো, বিভিন্ন রকম শেপ দিয়ে কাটলে কিন্তু দেখতে ভালো লাগে, তার জন্য হচ্ছে এটা নিয়ে আসা।
আমি বাবু
হ্যাঁ, আর এখানে অনেকগুলা লেস আছে। এই যে একটা লেস, একটু কাছে থেকে দেখাই তোমাদের। এটা কিন্তু একই টাইপের, শুধু কালার ভিন্ন, কারণ আমার প্রিন্সেসের জন্য এবার আমি হ্যাপি বার্থডে ড্রেস বানিয়ে দিব, তাই না?
আমি এটা নিব, আমি হোয়াইট কালারটা।
হ্যাঁ, লেসগুলো খুব সুন্দর। আমি হচ্ছে তোমাদের একটু ক্লোজলি দেখিয়ে দিই, দেখো কত সুন্দর, সুন্দর না? হ্যাঁ, আর এখানে ছোট্ট একটা সিম্পল একটা হোয়াইট কালার লেস আছে, এটা জাস্ট এমনি নিয়ে আসছি।
আমার চিপটা দেখো, চিপ আগে চিপ দেখো।
দেন হ্যাঁ, দেন এই যে আরেকটা লেস এনেছি, এটাও হোয়াইট কালার। কারণ কি, যেহেতু আমি গস কাপড়ের বাসা পরার জন্য ড্রেসগুলো বানাই, ওগুলাতে কিন্তু লেস দিয়ে বানালে দেখতে সুন্দর লাগে।
মামি
তারপরে এখানে হচ্ছে ফুলের একটা এনেছি, ফ্লাওয়ার টাইপের, শেপগুলো দেখো কত সুন্দর। আর এগুলো হচ্ছে ফুলগুলো কেটে কেটে আমি জামাই কিভাবে বসাবো সেটা তো দেখিয়ে দিব।
মামি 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 দেখো
হ্যাঁ মামি, ও ম্যাচিং হয়েছে, আচ্ছা ওর ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়েছে সেটা দেখাচ্ছে। তো যখন বানাবো তখন দেখিয়ে দিব এগুলো দিয়ে আসলে আমি কিভাবে বানাবো। তো এগুলো সব আমার প্রিন্সেসের জন্য, তাই না?
কোকো বানাবে কি?
দেন তোমাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখিয়ে দিই। এটা একটা বেডশিট, দেখো একদম সুতি একটা বেডশিট। তো এটা নর্মালি হচ্ছে আমি বিছানায় মানে বিছানা বিছাবো, এটার জন্য কিন্তু আনা হয়নি, খাটে বিছানার জন্য। এটা দিয়ে আমি একটা কিছু বানাবো, আর কি বানাবো সেটা তোমাদের পরবর্তীতে ভিডিওতে দেখাবো, বা যখন বানাবো তখন অন্য ভিডিওতে হচ্ছে দেখিয়ে দিব।
মামি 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 ও মামি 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 দেখো,
দেখেছি তো ম্যাচিং হয়েছে। বাবা তুমি এত কথা বললে আমি কিভাবে ভিডিও বানাবো? তো আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম যে অন্য ভিডিওতে দেখিয়ে দিব এটা দিয়ে আমি কি বানাবো বেসিক্যালি, যখন বানাবো তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, বাট আপাতত বলছি না, কারণ এটা একটু হাইট থাকুক।
আমার দেখো
মামি এদিকে দাঁড়াও,
আমাদের তাই না দিতুকে
টান দেই, আমি বলেছি এদিকে দাঁড়াও।
তুমি আমি
এটার জন্য হচ্ছে এই সাদাটা নিয়ে আসছি, কারণ আমি একটু হোয়াইট কালারই চেয়েছিলাম। আর নর্মালি হয় কি এমনিতে গস কাপড়গুলো আনা যেত, তো যেহেতু এটা পেয়েছি পছন্দ হয়েছে তাই এটা নিয়ে নিয়েছি। তো চাইলে এটা হচ্ছে খাটেও বিছানো যাবে। এটা হচ্ছে আরেকটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার। আর এটা হচ্ছে আমার প্রিন্সেসের খাটের জন্য নিয়ে আসছি, কারণ ও একটু কালারফুল পছন্দ করে, আর বাচ্চা মানুষ যেহেতু সারাদিনই খেলাধুলো করে, তবে এই চাদরটা দেখেও ভালো লেগেছে, তাই এই তো এটা নিয়ে আসছি। এটাও কিন্তু সুতির মধ্যে। একটা জিনিস আমি দেখলাম মেলাতে যাওয়ার পরে, সেটা হচ্ছে মানে তিন রকমের ভ্যারাইটিস এই চাদরগুলা। একটা হচ্ছে মানে 300 টাকা আছে, আবার হচ্ছে 450 আছে, আবার 800 টাকাও আছে, 1200 টাকাও আছে, মানে সেম কোয়ালিটির কিন্তু মানে ডিজাইনটা। তবে কাপড় ধরলে তখন বুঝতে পারবা কোনটা কোন কোয়ালিটির, মানে অনেক ভ্যারাইটিস আছে। আমি জাস্ট দেখে তো অবাক হইলাম যে এরকম কেন, দেন কাপড় জাস্টিফাই করে বুঝলাম না ঠিক আছে, দামিটা আসলে দামের মতোই আর কম দামিটাও কম দামের মতোই, আসলে কাপড় ধরলেই বোঝা যায় কোনটা কেমন। তো এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির, এটা একদম যে হাই কোয়ালিটির তা না, আবার যে নর্মাল তাও না, মিডিয়াম কোয়ালিটি, যেহেতু রাফ ইউজ করবো, খাটে সবসময় বিছানো হবে। দেন হচ্ছে এই যে একটা ওড়না, এই ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর, মাল্টি কালার কাজ করা আছে। আর এই ওড়নাটা হচ্ছে আমার জন্য এনেছি, কেন এনেছি সেটাও তোমাদের বলবো, কারণ এবার আমি আর আমার প্রিন্সেস ম্যাচিং ড্রেস বানাবো। এই তো এই ড্রেসের সঙ্গে এই ওড়নাটা একদম পারফেক্ট, তবে ক্যামেরাতে কেন যেন আসছে না, সেটার একটা কারণ আছে, আমি বলে দিই তোমাদের। ওড়নাটা আসলে দেখানোর কিছুই নেই, তবে দেখেই ভাল লাগছে তাই নিয়ে আসছি। আর এনে একটু দেখলাম টাইল দিয়ে, টাইল দিয়ে বলতে হচ্ছে কাপড়ের সঙ্গে ধরে মনে হলো যে ভালোই লাগবে এটার সঙ্গে। তো এই কাপড়টা হচ্ছে নেট কাপড় না, একটু টিস্যু অর্গানজা টাইপের টিস্যু থাকে না কিছু অর্গানজা, ওই কোয়ালিটির। তো এটা দিয়ে হচ্ছে আমার প্রিন্সেসের বার্থডে ড্রেস হবে, আর যেহেতু বার্থডে গার্ল তার জন্য একটু সুন্দর করে বানাতে হবে। আর লেসগুলোও কিন্তু এটা দিয়ে বানাবো, দেন কিছু স্টোন আনবো, তো কিভাবে বানাবো সেটা দেখিয়ে দিব। আর কাপড়টা কিন্তু সুন্দর। আর এটার জন্যই তো ফলসের কাপড়ও নিয়ে আসছি, ফলস দেওয়ার জন্য। তো সঙ্গে কিন্তু আবার ক্যান ক্যানও আছে, কারণ যেহেতু একটু মানে গাউন টাইপের হবে, তাই না মাম্মি, একটু ফ্লাফি টাইপের হবে, তো এই জন্য এখানে 4 গজ ক্যান ক্যানও নিয়ে আসছি। কারণ যত সুন্দর করে ড্রেস বানাও না কেন, can can না দিলে ফ্লাফি হবে না কখনোই, দেখতে ভালো লাগবে না। তার জন্য বেসিক্যালি এইগুলো নিয়ে আসা। নর্মালি হচ্ছে আমি মেলাতে গিয়েছিলাম টুকটাক জিনিসপত্র কিনবো, তো এটা কেনার জন্য যাইনি, যাওয়ার পরে পছন্দ হলো, দেন মন মতো পাইলাম তাই নিয়ে আসলাম। এই তো। আর হচ্ছে কি কিনলাম, একটা বালতি কিনেছি ময়লা ঝুড়ি রাখার জন্য। মাম্মি দাও তো বালতিটা।
বডিটা
হ্যাঁ, তুমি রাগ করেছো? আমি পিটে দিয়েছি তোমাকে। এই তো একটা বড় সাইজের বালতি। নর্মালি আমি ময়লার ঝুড়িটা না আমার ছোট হয়ে গেছে, ময়লা রেখে দেই, মাঝে মাঝে বিড়ালে এসে ফেলে দেয়, খুব বাজে অবস্থা হয়। আবার ময়লা দেখা যায় মানে রাখার পরে না ঢাকনাটাও লাগাতে পারি না, কারণ হচ্ছে যেহেতু ছোট, তাই এই তো 100 টাকা দাম বড় সাইজের একটা বালতি নিয়ে আসছি ময়লা ফেলার জন্য। এগুলাই ছিল হচ্ছে আজকে আমার মেলার শপিং। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। মামি কিছু বলতে চাও? বল।
Tata, see you.
Tata, see you. সবাই ভালো থেকো।
Bye, Chiku.
আচ্ছা ওকে, তো হয়েছে।
Dada, dada.